এক আশেকে রাসূল প্রেমিকের আশ্চর্য ঘটনা। ফার্সি ভাষায় লেখা একখানা কবিতা। কবিতার বিষয়বস্তু খুবই উচ্চাঙ্গের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানেই এই কবিতা রচিত। এর রচয়িতা ছিলেন একজন আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগাধ ভালোবাসা, সীমাহীন প্রেম ও হৃদয়ের ভক্তিপূর্ণ ঐকান্তিক আবেগের টানেই তিনি রচনা করেছিলেন এই কবিতাখানা। এতে তিনি প্রিয় মাহবুব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক সৌন্দর্য, বরত্ব, মহত্ব, উদারতা, বদান্যতা, নম্রতা, ভদ্রতা প্রভৃতি সুমহান চারিত্রিক গুণগুলোকে অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিমায় তুলে ধরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাহাড়ের মতো অবিচল সাহস, আকাশের মতো বিশাল বিস্তৃত হৃদয়, সমুদ্রের মতো গতিশীল ও বিক্ষুব্ধ চেতনা, পাথরের মতো মজবুত ব্যক্তিসত্তা ইত্যাদি অনুপম গুণ ও আদর্শের কোনোটাতেই এতে বাদ দেননি তিনি। তার কবিতার প্রতিটি সত্রেই ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীরতম ভালোবাসার এক দৃষ্টান্তহীন নজির, নিখাত প্রেমের এক অপূর্ব উদাহরণ। সুপ্রিয় বন্ধুরা, এক আশিকে রাসূলের গল্প খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ গল্পটি শোনার অনুরোধ রইল। আশা করি আশ্চর্য ঘটনার মাধ্যমে সবাই উপকৃত হবেন। আল্লামা জামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবিতার সার্থক রচয়িতা। তার পুরো নাম আবুল বারাকাত নুরুদ্দিন আব্দুর রহমান ইবনে আহমদ মোল্লা জামি রহমতুল্লাহ আলাই। তবে সমগ্র বিশ্বে তিনি মোল্লা জামি নামেই সর্বাধিক পরিচিত। এই কবিতা রচনা করার পর রাসূলের প্রেমে আত্মহারা এ মহান বুজুর্গ বারবার এটি আবেগজড়িত কণ্ঠে আবৃত করে রাসূলের প্রতি গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতেন। তখন তার চোখ থেকে মুক্ত দানার ন্যায় পানি প্রবাহিত হতো। আটশো সাতাত্তর হিজরির ঘটনা। একদিন তিনি মক্কা মুআজ্জামায় উপস্থিত হয়ে হজের যাবতীয় কর্ম সম্পাদন শেষে ভাবলেন, মদিনা গিয়ে রওজা আতহারের সামনে দণ্ডায়মান হয়ে এই কবিতাখানা পাঠ করবে। হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে তা আবৃত্তি করবেন। প্রেমের এক অনন্য নজির স্থাপন করবেন এই কবিতার ভক্তিপূর্ণ আবৃত্তির মধ্য দিয়ে। অবশেষে যেমন পরিকল্পনা অনুযায়ী তিনি পথ চলতে শুরু করলেন। এদিকে মক্কার তৎকালীন শাসনকর্তা স্বপ্নযোগে দেখতে পেলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, আব্দুর রহমান জামিকে মদিনায় আসতে দিও না, যে কোনো উপায়ে তাকে মদিনায় প্রবেশ করতে বারণ করো।
পরদিন সকালে আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইকে খুঁজে বের করার জন্য মক্কার শাসনকর্তা লোক পাঠালেন। লোকদের তিনি বলে দিলেন, তোমরা তাকে খুঁজে পেলে মদিনায় যেতে নিষেধ করবে, তাকে কিছুতেই মদিনায় ঢুকতে দিবে না। বলবে মক্কার শাসক আপনাকে মদিনায় প্রবেশ করতে কঠোরভাবে বারণ করেছেন। লোকেরা অনেক খোঁজাখুঁজির পর আল্লামা জামির সাথে সাক্ষাৎ করল। তারা তাকে মক্কার শাসনকর্তার নিষেধাজ্ঞার কথা জানালো। একথা শুনে তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। ভাবলেন, তাহলে কি আমার আশা পূর্ণ হবে না? এতদিনের লালিত স্বপ্ন কি আজ ধুলোয় মিশে যাবে? আমি এমন কি অপরাধ করেছি যে মক্কার শাসক আমাকে মদিনায় যেতে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন, বারণ করেছেন মদিনায় প্রবেশ করতে? আল্লামা জামি রহমাতুল্লাহ আলাই লোকদের জিজ্ঞেস করলেন, আচ্ছা, আমার উপর কেন এই নিষেধাজ্ঞা, তা কি আপনারা জানেন? তারা বলল, আমাদেরকে এর কারণ সম্পর্কে কিছুই বলা হয়নি, শুধু নিষেধাজ্ঞা শুনিয়ে দেওয়ার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আল্লামা জামি রহমাতুল্লাহ আলাই বললেন, ঠিক আছে, আপনারা এখন যেতে পারেন, আমি নিষেধাজ্ঞা মেনে চলার চেষ্টা করব। লোকজন চলে গেল। রাসূল প্রেমিক এই বুজুর্গ অনেক চিন্তা ভাবনা করলেন, আলোচ্য নিষেধাজ্ঞার কারণ কি তা বের করার যথাসাধ্য চেষ্টা চালালেন, কিন্তু কিছুই বের করতে সক্ষম হলেন না। তিনি এখন সীমাহীন অস্থিরতায় ভুগছেন, কোনো কিছুই ভালো লাগছে না। মনে মনে চিন্তা করলেন, এটা কত বড় দুঃখজনক ঘটনা যে, কত বড় দুঃখজনক কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে এসে তার রওজা না দেখেই ফিরে চলে যাব, তার প্রতি সালাম পেশ না করেই আপন নীড়ে প্রত্যাবর্তন করব। কেন আমাকে মক্কার শাসক বারণ করলো? কি অন্যায় করেছি আমি? সব ভাবতে ভাবতে তার পেরেশানির মাত্রা ক্রমান্বয়ে আরও বৃদ্ধি পেতে লাগলো। তিনি নিষেধাজ্ঞার কারণে শেষ পর্যন্ত ফিরে যেতে মনস্থ করলেন, কিন্তু পরক্ষণেই সেই মনোভাব পাল্টে গেল, কারণ তার হৃদয়ের সমস্ত অংশ রাসূল প্রেম ভালোবাসায় ভরপুর। তিনি রাসূলের মহাব্বতে আপন জীবন পর্যন্ত বিলিয়ে দিতে প্রস্তুত। তিনি কেমন করে রাসূলের রওজায় না গিয়ে থাকতে পারেন? কিভাবে তিনি ভক্তিপূর্ণ সালাম পেশ না করে শান্তি পাবেন? না, তা কিছুতেই হতে পারে না। শত নিষেধাজ্ঞা উপেক্ষা করে হলেও তাকে মদিনায় যেতে হবে। এতে জেল, জুলুম, অত্যাচার যাই ভাগ্যে জুটুক না কেন, তা অম্লান বদলে সহ্য করতে হবে, অন্যথায় তার অশান্ত মন শান্ত হবে না।
এবার তিনি কাফেলা থেকে আলাদা হয়ে অতি সংগোপনে একাকী মদিনার পথে রওনা দিলেন। পাহাড়, পর্বত, মাঠ, ঘাট অতিক্রম করে অতি কষ্টে সামনে এগিয়ে চললেন। এদিকে মক্কার শাসনকর্তা আবারও স্বপ্নে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সম্বোধন করে বলছেন, জামি কিন্তু তোমার নিষেধাজ্ঞা উপেক্ষা করে সামনে এগিয়ে চলছে, তুমি তাকে কঠোরভাবে বাধা দাও। এবার মক্কার শাসক কাল বিলম্ব না করে দুজন লোক পাঠিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসেন এবং কয়েদখানায় আবদ্ধ করে রাখেন। সুতরাং এখন থেকে আল্লামা জামি রহমাতুল্লাহ আলাই এর বন্দী জীবন শুরু হলো। তৃতীয়বার আমিরে মক্কা স্বপ্নযোগে দেখতে পেলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, হে মক্কার শাসক, এ কি করলে তুমি? তুমি জামিকে জেলখানায় আবদ্ধ করেছো, অথচ সে তো এমন কোনো অপরাধ করেনি যে তুমি তাকে কয়েদখানায় বন্দী করে রেখে কষ্ট দিতে পারো। আমি তো তোমাকে এমনটি করতে বলিনি, আমি বলেছিলাম তাকে মদিনায় আসতে বারণ করো, আর তুমি কিনা তাকে বন্দী করলে, কয়েদখানায় আবদ্ধ করে মানবতার জীবনযাপন করতে বাধ্য করলে। মনোযোগ সহকারে কান পেতে শোনো, আল্লামা জামি আমার আশেক, তার হৃদয় আমার প্রেম ভালোবাসার কানায় কানায় পরিপূর্ণ। আমাকে ছাড়া সে কিছুই বোঝে না। আমি ব্যতীত তার জীবন যেন অর্থহীন, অসম্পূর্ণ। শয়নে স্বপনে সে কেবল আমাকে নিয়েই মগ্ন থাকে, আমি যেন তার সব কিছু। শোনো, আমার প্রেমে আত্মহারা হয়ে সে একটি কবিতা রচনা করেছে। প্রতিদিন বড় আবেগের সাথে কান্না বিজড়িত কণ্ঠে এই কবিতাখানা সে পাঠ করে। এবার মনস্থ করেছিল আমার রওজার পাশে এসে কবিতাখানা আবৃত্তি করবে, সরাসরি আমাকে পাঠ করে শোনাবে। সে যদি এই সুযোগ পেয়ে যায় এবং বাস্তবিকই এই কবিতাখানা আমার কবরের পাশে এসে করুণ কণ্ঠে পরিবেশন করতে শুরু করে, তাহলে তার সাথে মুসাফা করার জন্য অবশ্যই আমাকে হাত বের করে দিতে হবে। ফলশ্রুতিতে পৃথিবীর বুকে ফেতনা ও বিশৃঙ্খলা দেখা দিতে পারে। এ ফেতনা থেকে জগৎবাসীকে বাঁচানোর জন্যই আমি তোমাকে বলেছিলাম তাকে মদিনায় আসতে বাধা দাও, আর তুমি কিনা আমার দিক আমার নির্দেশ পালন করতে গিয়ে তাকে বন্দিত্বের জীবন যাপন করতে বাধ্য করলে। এটা কত বড় আফসোস ও দুঃখজনক কথা। স্বপ্ন দেখার সাথে সাথে মক্কার শাসকের ঘুম ভেঙে গেল। তিনি দ্রুত কয়েকজন সঙ্গী নিয়ে জেলখানায় পৌঁছে আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইকে জেল থেকে মুক্ত করে বাইরে নিয়ে আসেন এবং অপ্রত্যাশিত ভুলের জন্য করজোর ক্ষমা প্রার্থনা করেন। তারপর তাকে স্বপ্নের পূর্ণ বিবরণ শুনিয়ে ইজ্জত ও সম্মানের সাথে বিদায় দেন। ফার্সি ভাষায় রচিত এক কবিতাখানায় কয়েকটি পণ্ডোক্তির বাংলা অনুবাদ। হে নবী, যার মুখের থুতু তৃপ্তিদায়ক, আপনি জাগ্রত হন, যেমন জাগ্রত হয় নার্গিস ফুল তার বিভোর নিদ্রা থেকে।
ইয়ামানি চাদর খুলে চেহারা মুবারক বের করে দিন, কারণ আপনার মুখচ্ছবি হচ্ছে জীবন সকল নবী চিনের জীবনের সূচনা। সুপ্রিয় বন্ধুরা, রাসূল প্রেম ইমানের একটি অপরিহার্য অঙ্গ। পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার পূর্ব শর্ত হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অকৃত্রিম মহব্বত প্রদর্শন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি কখনো প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ আমার মহাব্বত ও ভালোবাসা তার পিতামাতা, ছেলেমেয়ে ও পৃথিবীর সমস্ত মানুষ থেকে বেশি না হবে। বুখারী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞাসা করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনার কতটুকু মহব্বত ছিল? জবাবে তিনি বললেন, কসম খোদার, আমাদের নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জানমাল, আওলাদ, ফরজন্দ, মাতাপিতা এবং ভীষণ পিপাসার সময় ঠান্ডা পানির চেয়ে অধিকতর প্রিয় ছিলেন। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনি আমার নিকট নিজের জান ছাড়া অন্য সকল বস্তু থেকে অধিকতর প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের জানের চাইতেও আমাকে বেশি মহব্বত না করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনি আমার জানের চেয়ে অধিকতর প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইমাত্র তুমি কামেল ইমানদার হলে। জনক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে এসে বললেন, হুজুর, কিয়ামত কবে হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের জন্য কি পথে সংগ্রহ করেছো, উহার জন্য অপেক্ষা করছো? সাহাবী বললেন, নামাজ, রোজা, সদকা, খয়রাত অনেক কিছুই আমি জমা করতে পারিনি বটে, তবে আল্লাহ ও রাসূলের মহব্বত আমার অন্তরে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকে তুমি ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সঙ্গে থাকবে। উল্লেখ্য যে রাসূলের প্রতি ভালোবাসার মানে কেবল মাহফিলের পর মাহফিল করা নয়, ফাতেহার পর ফাতেহা নয়, বরং রাসূলের প্রতি মহব্বত মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে তার আদর্শকে অনুসরণ করা, তার সুন্নতগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ অনুকরণ করো, এতে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা আল ইমরান আয়াত নম্বর একত্রিশ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত ভালোবাসা ও মহব্বত নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।